এই ঝুমুর, ও সরি। এই হাততালি দাও সবাই।
এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর আমি রূপা, আর আমার এক ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর আজ ব্লগটা স্টার্ট করছি, স্কিপ করো না, দেখতে থাকো। আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে অনেক অনেক আশীর্বাদ। তো আজকে দেখো মেঘের অবস্থা, একবার রোদ তো একবার হচ্ছে আর মানে মেঘ করছে। তো আকাশের মনটাও যেন আমাদের মনের মতন, কখনো মন ভারী কখনো মন হালকা, মানে লুকোচুরি খেলার মতন। কখনো মেঘ করছে বৃষ্টি হচ্ছে, কখনো আবার রোদের খেলা হচ্ছে, মানে কীরকম একটা ব্যাপার। প্রকৃতিও যেন মানুষের মতনই রূপ পাল্টাতে পারে। আর এদিকে তোমার দাদাভাই মাছও নিয়ে চলে এসেছে। আর মাছটায় দেখো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো তেলটা গরম হওয়ার পর তারপরে দিয়ে দিয়েছি। আর এই মাছটাও ভেজে নিচ্ছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো কোথায় গেছি বা কী বলতে চাইছি। হ্যাঁ দাঁড়াও সবই বলছি। তো আজকে গ্যাসেই রান্না করে নিচ্ছি, একবারের মতন মানে দুপুরের মতন করবো, আর বিকালে চলে যাব আমার বাবার বাড়ি। আর কী হয়েছিল ব্যাপারটা, মানে যে ভাইয়ের কাকা ছেলের বিয়েতে গেছিলাম, ঘর ধরা হয়েছিল, তো ঘর ধরাতে কিছু পয়সা দিয়েছিলো, সেটা নিয়ে আমরা হোল ফ্যামিলি আর কি পিকনিক করেছিলাম। তো দেখো টাকা পয়সা সব থাকলে মানুষ কিন্তু সময় পায় না, এখন কিন্তু সময়ের খুব অভাব, তাই একটু গেট টুগেদারের জন্য একটু আয়োজন করা হয়েছিল। তো দেখো খাওয়া দাওয়া কিন্তু মানুষ সবসময় খেতে পারে, সবই পারে, কিন্তু মানুষ যে একটা জায়গায় এখন হওয়া সেটা কিন্তু মানুষের খুব সময়ের অভাব। সবাই কিন্তু এখন চলমান, মানে কি বলবো, মানে সময়ের সাথে সাথে সময় যতটুকু না যায় তার থেকে মানুষ এখন মানে দৌড়তে শিখে গেছে, এখন দৌড়তে শিখে গেছে, না হলে কিন্তু মানুষ আগাতে পারে না। তো মানে এক জায়গায় হওয়া যায় না, একটা মিট করে মানুষের সবাই সবাই সামনে মানে কথোপকথন হওয়া, মানে দেখা, এটাই কিন্তু জাস্ট। এখন কিন্তু মানুষ কিন্তু সহ্য করে কোনো জায়গায় ঘুরতে যাওয়া এরকম কিন্তু হয় না। তো একটা অনুষ্ঠান ছাড়াই মানুষ মানুষের সাথে দেখা হয় না। একটা পুরো হোল ফ্যামিলি একটা জায়গায় হওয়া, একটা অনুষ্ঠান ছাড়া আমরা কিন্তু কোনো সময় এক জায়গায় হতে পারি না। তো এটা একটা ছোট্ট পদক্ষেপ আমরা সবাই মিলে নিয়েছিলাম যে একটা ছোট্ট পার্টি টাইপের হবে। আর মানে যারা নতুন আর কি বিয়ে করেছে তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা আমরা করবো, আর ছোট্ট একটা গিফট দেবো, আর একটু মানে পিকনিক টাইপের একটা হবে। তো অকালে মানে অসময়ে একটা পিকনিক এরকমই হয়তো তোমরা ভাবছো, কিন্তু কিছুই না, এটা আমাদের নিজেদের একটা মানে আইডিয়া করে আমরা এটাই করেছি। তো আমার বিয়ের সময় এরকম হয়েছিল যে আমরাও যেদিন জোরে গেছিলাম তো সেদিনকেও এরকম একটা পিকনিক হয়েছিল। তো সত্যিই এগুলো কিন্তু একটা ভালো ছোটো ছোটো খুশি কিন্তু এখন মানে পাওয়া খুবই, কী বলবো, ছোটো ছোটো খুশিতে খুশি মানুষ কিন্তু এখন হতে চায়ও না। কিন্তু আমাদের পরিবারটা এরকমই যে আমরা কিন্তু একটু ছোটোখাটো ইয়েতে হলে পরে আমরা কিন্তু সবাই এক জায়গায় আর কি অনুষ্ঠানে এরকমভাবে সামিল হই সবাই একসাথে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজকর্ম হয়ে গেলে, বিছানাগুলো গুছিয়েও নিয়েছি, আর এদিকে রান্নাবান্নাও প্রায় হয়ে এসেছে। কাজকর্ম একা হাতে সামলে পারে আবার দেখো মানে একটা দায়িত্ব পালন করতেও চলে গেলাম বাবার বাড়ি বিকালে আর কি। আবার রাতেও ফিরে এসেছি, অনেকটা রাত হয়ে গেছিলো, মানে সবাই আসতে বারণ করছিলো তো আমরা চলে এসেছি। আর এই দেখো মানে কি বলবো, নিজে নিজে তো ভিডিও করা যায় না, আজকে তাও একটু বালিশে আর কি হেলান দিয়ে রেখে ভিডিওগুলো করছি। তো পর্দাগুলো সরিয়ে দিলাম, জানলাটাও খুলে দিলাম। আর সেই জানলাটা খুলে দিয়ে না মানে এত সুন্দর একটা মানে হালকা হাওয়া আসছে মৃদু, মনে হয় যেন জানলার কাছে বসে যায়। আর বৃষ্টির দিন আসলে যেন জানলার কাছ থেকে সরতেই ইচ্ছে করে না, বাইরে দিয়ে বৃষ্টি দেখতে তো খুবই ভালো লাগে। কার কার এরকম বাইরে দিয়ে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, মানে জানলা দিয়ে বাইরের দিকটা, অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই দিকটা না কি বলো তো, মাঝে মধ্যে না উপরে টিকটিকি থাকে, টিকটিকিতে পায়খানা। আমার কিন্তু আশিপাশি কাজ অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো ঘর দোর গোছানোর পর আবার আমি মানে ঘরটা আবার ঝাড় দিয়ে নিই। আর ঘরটা ঝাড় দিয়ে দিলে, মোছার পর ঝাড় দিয়ে দিলে না ঘরটা খুব পরিষ্কার পরিষ্কার লাগে। আর যতবারই দেখবো আমরা ঘর দোর মুছি ঝাড় দিই না কেন, মনে হয় যেন মানে নোংরা থেকেই যায়, আর পায়ে পায়ে যেন মনে হচ্ছে বালি। আর উঠোনটা কী বলো তো, গোবরটা উঠে গেছে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো পায়ে পায়ে না একটু ধুলো উঠছে। তো পরিষ্কার টরিষ্কার করে নিলাম, রান্না তো হয়েই গেছে আগে, আর সোনাইকে বাইরে পড়তেও বসিয়ে দিয়েছি। আর দেখো একা হাতে সামলাতে সামলাতে সব রকম দায়িত্বই পালন করতে হয়। দেখো আমার মায়েদের হচ্ছে মানে প্রধান দায়িত্বটাই মায়েদের। এক হাতে দেখো সংসার সামলানো, রান্না বান্না করা, তোমার দাদাভাই ঠিক সময়ে যে কাজে যায় তার জন্য খাবারও তৈরি করে দেওয়া, আবার দেখো সোনাইকে রেডি করা, স্কুলে যাওয়ার জন্য, পড়তে যাওয়ার জন্য খাওয়ানো, চান করানো, নানা রকম অ্যাক্টিভিটি আছে, সবই করতে হয় একা হাতে। সব কিছু কত দায়িত্বই আমরা পালন করতে শিখে গেছি। তো মাঝে মধ্যে মনে হয় যে এই তো কদিন আগে আমরাও তো মানে মা বাবার দায়িত্বে ছিলাম, যে সব কিছু মানে তাদের ইয়েতেই চলতাম। তো এখন আমরা নিজেরা মা হয়ে গেছি, কতটা নিজেদের দায়িত্ব পালন করতে হয় সেটাই ভাবি। তো মাঝে মধ্যে ভালো লাগে না, মনে হয় কি কী জন্য যে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, এত মাথায় চাপ এসে গেল।
ভালো লাগে না মাঝে মধ্যে ভাবতে গেলে। তো কার কার এরকম টাইপের একটু মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতদিন ধরে যারা আমার ফ্যামিলির মানে সদস্য হয়ে আছে, আমার পাশে আছে, আমাকে এতটা সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে আশীর্বাদ। আর যারা অলরেডি মানে এখন আমার ভিডিওটা তাদের কাছে গেছে, আমার ফ্যামিলি একজন হতে চাও, অবশ্যই একটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, শেয়ার করো, আমার সাথে থেকো। আর তারপরে আর ভিডিওটা করা হয়নি, একটুখানি শুয়েছিলাম, তারপরে রেডি হয়ে বাবার বাড়ি বেরিয়ে গেলাম। তো দেখো, এ দেখো ভেতর যাচ্ছি, রাস্তার দুই পাশে কি সুন্দর সবুজ এরিয়ে। তো আমাদের গ্রাম বাংলার পরিবেশটা এরকম, চারিদিকে সবুজ, আমার তো খুবই ভালো লাগে। আর গ্রামে থাকার মজাটাই আলাদা, এত মানে কি বলবো, এত ভিড় ভাট্টা নেই, মানে ইয়ে নেই, শান্তি একটা পরিবেশ। তুমি যদি একটা মন খারাপ হয়ে মানে নিশ্চিন্ত কোনো জায়গায় গিয়ে নির্ঝুম জায়গায় খুঁজে পাবা যে সেই জায়গায় বসে থাকতে পারবা, মানে আমার তো খুবই ভালো লাগে। কাদের এরকম টাইপের পরিবেশ ভালো লাগে অবশ্যই জানাও। কিন্তু কোনো আক্ষেপ নেই যে আমার যে গ্রামে বিয়ে হয়েছে তার জন্য যে কোনো আক্ষেপ আমার, কিন্তু সেটা নেই মোটেও। আর এই যে এদিকে চলে যাচ্ছি, আর এই যে রোডে উঠে পড়েছি। আর আজকে হচ্ছে বীরনগরের হাট ছিল, তো দেখো কত মানে গাছপালা ইয়ে। আর ভিডিওটা না একটু উল্টো হয়ে গেছে, তো সরি বন্ধুরা, একটু কষ্ট করে দেখে নিও। আর এই দেখো কত গাছপালা, মানে কত মানে গাছের চারা, ফুল গাছের চারা। আর এই দিকটায় না মনে হয় মাংস কাটছে, এর জন্য ওই রকমভাবে ঢাকা দেওয়া। আর প্রচুর ভিড়ও আছে।
সংসার হিসেবে। আগে তো শালা যাই হোক একটা কথার মধ্যে একটা ইয়ে করতো।
সে দোকানে এই যে গেট পড়ে গেছে, আর আমরা গেলে এই গেটটা পড়বে। আর এই যে ট্রেনও চলে এসেছে, সঙ্গে সঙ্গে উঠে গেছে, অসুবিধা নেই। মিষ্টি নিলাম।
আমি এই যে একটুখানি ব্রিজের উপরটায় দাঁড়িয়ে আছি। তো বলো দেখি কে কে বলতে পারো এটা কোন জায়গায় আমি আর সোনাই দাঁড়িয়ে আছি। সেই মুমেন্ট চলে এসেছে। তো সেই জায়গায় দেখো আমরা এখন কেক কাটিং চলছে, আর ওকে গিফটটাই দিয়ে দেওয়া হয়েছে। এরাই হচ্ছে আমাদের আজকে কাপেল। আর আমাদের ফ্যামিলির কত লোক দেখো, সেইভাবে তো ভিডিও করা যাচ্ছে না, সেই সময় মানে একটু ব্যস্তই ছিলাম, সেইভাবে ইয়ে করা হয়নি। আর এবারে হবে কেক কাটিং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভ্লগটা এই পর্যন্তই, টাটা অ্যান্ড গুড নাইট। ভালো থেকো সবাই, সুস্থ থাকো, ভালো থেকো।